আমি আজকে একটা বালিশ লটকন তৈরি করব। তো এই বালিশ লটকনটা খুবই চলছে, সবাই বানায়, তো কাস্টমারদেরও পছন্দ এই বালিশ লটকন। তো দেখো, আমি প্রথমে দড়িটা সেলাই করে নেব। দড়িটা সেলাই করে নেওয়ার পর দড়িটাকে আমি সুই সুতা দিয়ে একটু টান দিয়ে দড়িটাকে উল্টায় নেব। তো আমার দড়িটা উল্টানো হয়ে গেল। এখন আমি কাপড়টা মেপে নিব। কাপড়টা আমি লম্বা আট নিয়েছি, চওড়া সাত নিয়েছি। তো এখন দুইটাই একসাথে সেলাই করে নেব। নেওয়ার পরে এই কাপড়টা যে আছে, কাপড়টাকে আমি আস্তে করে উল্টাই নেব। নেওয়ার পরে এখন একটা সাদা লেস লাগাবো। যে ব্লাউজটাতে আমার সাদা জরির কাজ আছে, তাই আমাকে সাদা লেসটা যদি আমি লটকনটাতে দেই অনেক সুন্দর লাগবে, তাই আমি এই সাদা লেসটা লাগালাম। তো দেখো, আমার লেসটা লাগানো হয়ে গেল। এখন আমি দড়িটা লাগাবো। তো দেখো, মাঝখানে আমি ভাঁজ নিয়ে সমান করে ধরে তারপরে দড়িটা বসিয়ে সেলাই দেব। তো আমার সেলাই দেওয়া হয়ে গেল। এখন আমি, অনেকেই কাপড়ের টুকরো দেয়, আমিও দেই, কিন্তু এই পঞ্চটা দিলে লটকনটা একটু পাতলা হয়, ভালো লাগে, তাই আমি পঞ্চটা ভেতরে দিয়ে দিলাম। দিয়ে আবার একটা করে সেলাই করে নিলাম। তো সেলাই করে নেওয়ার পর এখন আমি যে সাদা পুঁতি আছে, সাদা পুঁতি আমি এখন ছোট একটা লটকন বানিয়েছি। তো ছোট লটকনটা দিয়ে আমি সাদা পুঁতি দিয়ে নিচে লাগিয়ে দিব। তো তোমরা কে কীভাবে বানাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যারা আমার চ্যানেলটাকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।